আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি আবারও বরাবরের মতো তোমাদের হাই মাদ্রাসা তোমার জীবন বিজ্ঞান সাজেশন নিয়ে অলরেডি হাজির হয়ে গেছি। তোমরা জানো যে ভৌত বিজ্ঞান তোমাদের এক্সাম হয়ে গেছে, আশা করি সকলের এক্সাম ভালো হয়েছে এবং আমি যেই সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে প্রায় কমন এসেছে। এবং এইরকম হাই মাদ্রাসা বোর্ডের একমাত্র চ্যানেল যেখানে কন্টিনিউ এই চ্যানেল থেকে সমস্ত সাবজেক্ট সাজেশন আপলোড করা হয়। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তুমি তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করো যারা জীবন বিজ্ঞান নিয়ে টেনশন রয়েছে। এই সাজেশনটা আলিম এবং হাই মাদ্রাসা দুটোর ক্ষেত্রে খুব খুব ইম্পর্টেন্ট এবং প্রযোজ্য। তাই তোমার আলিম বন্ধু যদি কেউ থাকে থাকে বা হাই মাদ্রাসার বন্ধু যদি কেউ থেকে থাকে তাদেরকে তুমি অবশ্যই শেয়ার করে দিও। সো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞান সাজেশনে কিন্তু সম্পূর্ণ ডিসকাস করবো। আর এই সাজেশনের পিডিএফগুলো যদি পে করে নিতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করো। আর একটা আমি নতুন একটা ফেসবুক পেজ খুলেছি, তোমরা চাইলে সেখানে ফলো করতে পারো। আর অনুরোধ করবো তারা তোমরা কিন্তু ফলোটা করে দিও। লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফেসবুক পেজটা আমার অবশ্যই তোমরা ফলো করে দিও। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়ি আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তাহলে তোমরা সেখানে জয়েন হতে পারো। নিত্য নতুন সমস্ত সাবজেক্ট কিন্তু সাজেশন দেওয়া হয়।
তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি কিন্তু আমার পিডিএফ ফাইলে চলে আসছি, যেখানে আমি পিডিএফগুলো তৈরি করে রেখেছি। এবং এটাই হচ্ছে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের একমাত্র চ্যানেল যেখানে সমস্ত সাবজেক্ট কন্টিনিউ সাজেশন দেওয়া হয়। চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট দেখো, প্রথমত আমরা টু মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, তারপর ফাইভ মার্কের কোশ্চেন নিয়ে আলোচনা করবো। আর যদি তোমরা কমেন্ট করো তাহলে আজ সন্ধ্যায় একটা এমসিকিউর ভিডিও দেবো এবং এছাড়াও কিন্তু অন্যান্য সমস্ত বিষয়ের কিন্তু ভিডিও দেওয়া হয়। তাই অবশ্যই তুমি তোমার সেই সকল বন্ধুকে শেয়ার করে রাখো যারা ভৌতবিজ্ঞান এবং ইসলাম পরিচয় নিয়ে টেনশনে ছিল এবং বা জীবনবিজ্ঞান নিয়ে টেনশনে রয়েছে, এবং ইসলাম পরিচয়ে কিন্তু সাজেশান দেওয়া হবে আমার ইউটিউব চ্যানেল থেকে। দেখো, প্রথমত দিক দিক নির্ণয়কারী চলন বা যেটাকে ট্রপিক চলন বলা হয়, এটা দু হাজার ষোলো সালে মাধ্যমিক ছয় সালে তোমাদের মাধ্যমিকে এসেছিলো। ট্রপিক চলন কাকে বলে এটা আমরা একটু দেখে নেবো। দেখো খুব সুন্দরভাবে ছবি করে কিন্তু করে দেওয়া রয়েছে। আর তোমরা যদি এই পিডিএফ ফাইলটা সম্পূর্ণ পে এর মাধ্যমে পিডিএফ ফাইলটা পেতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে মেসেজ করো, আমি কিন্তু পিডিএফ ফাইলটা তোমাদের প্রোভাইড করে দেবো। দেখো প্রথমত কী বলেছে, দিক নির্ণয় চলন বা ট্রপিক চলন কাকে বলে। ট্রপিক চলন বলতে বোঝানো হয় যে বহিঃ প্রবাহ বা উদ্দীপকের দ্বারা উদ্দীপকের দ্বারা গতিপথ অনুসারে প্রবাহিত হয়, মানে যে চলনটা গতিপথ অনুসারে উদ্দীপকের গতিপথ অনুসারে হয় সেটাকে আমরা ট্রপিক চলন বলে থাকি। ট্রপিক চলনের ছবিটা কিন্তু দেখে নাও। তার পরবর্তী যে প্রশ্ন তোমরা যেটা দেখবে, পরে হচ্ছে যে তোমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটা হচ্ছে ট্রপিক চলন এবং ন্যাস্টি চলনের মধ্যে পার্থক্য। তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো বা খাতায় নোট ডাউন করে নিতে পারো। এইভাবে তোমরা বিষয় দিবে, হ্যাঁ বাঁ দিকে বিষয়, তারপর ট্রপিক চলন, তারপর ন্যাস্টি চলন হয়ে করবে। খুব সুন্দরভাবে কিন্তু করা রয়েছে, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে থাকো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ট্রপিক চলন এবং ন্যাশনাল ট্রি মার্কের জন্য। তারপরে যেটা করবে হরমোনকে, তারপরে যে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সেটা হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন। দেখো এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই বছরের জন্য, তাই বারবার করে অনুরোধ করছি তোমরা কিন্তু এটা করে রাখো, হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন।
খুব সুন্দরভাবে কিন্তু অ্যান্সারটা করে দেওয়া রয়েছে, সেটা কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে রাখো। আর আজকে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা এটা অবশ্যই কমেন্টে জানিও। তার পরবর্তী যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে হরমোনকে জীবদেহের রাসায়নিক সমন্বয় বলা হয় কেন? কারণ হরমোনকে রাসায়নিক সমন্বয় বলা হয় থাকে, দেখো আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি, কারণ হরমোন থেকে সমস্ত রাসায়নিক যে ক্রিয়াকলাপগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু অংশগ্রহণ করে হরমোন, তাই হরমোনকে রাসায়নিক বিক্রিয়া বা রাসায়নিক সমন্বয় বলা হয়ে থাকে। এটা কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে থাকো। তারপরে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে অ্যাড্রিনালিন হরমোনকে অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন কেন বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নাও। একে জরুরিকালীন কেন হরমোন বলা হয়? কারণ আমি একটু সংক্ষিপ্ত বলে দিই। দেখো আমরা যখন যে সকল রোগ জরুরিকালীন অবস্থাগুলো আমরা পৌঁছাই, যেমন যে রাগ, অভিমান, ক্ষোভ, বিপদ আপদ, এইসবগুলো যখন আমরা যাই না, তখন কিন্তু আমার মাথা কাজ করে না। ঠিক সেই সময় এই অ্যাড্রেনালিন হরমোনটা ক্ষরিত হয় বলে একে জরুরিকালীন হরমোন বলা হয়। এবং এই অ্যাড্রেনালিন হরমোনটা ক্ষরিত হয় বলেই হয়তো আমরা এই ভয়, দুর্ঘটনা, চিন্তা ধারণা এগুলোকে কাটিয়ে তুলতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। তারপরে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে সাইন্যাপস কাকে বলা হয়? দেখো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সাইডে কিন্তু ছবি দিয়েছে। সাইন্যাপস বলতে বোঝানো হয় যে দুটো স্নায়ু সংযোগস্থল, অর্থাৎ এই একটা স্নায়ু, এই একটা স্নায়ু, এই যে দুটো স্নায়ু রয়েছে, এই দুটো স্নায়ু সংযোগস্থল বলতে এখানে কোনটাকে বোঝানো হয়েছে? এই যে সংযোগস্থল, এই রেখাটা, এখানটায় বলা হচ্ছে সাইন্যাপস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যেটা করবে হরমোন এবং স্নায়ুর মধ্যে পার্থক্য, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু দেখে নাও। দেখো প্রথমত হরমোনের বিষয় কিন্তু এদিকে দেওয়া আছে কাজের গতি। হরমোন সাধারণত মন্থর গতিতে কাজ করে আমরা জানি, মানে ধীরে কাজ করে, আর স্নায়ু কিন্তু খুব দ্রুত কাজ করে থাকে। হরমোন সরি হরমোন স্থায়ী, স্নায়ু কিন্তু অস্থায়ী হয়ে থাকে। হরমোন কাজের পর কিন্তু বিনষ্ট হয়ে যায়, স্নায়ু কিন্তু কাজের পর বিনষ্ট হয়ে যায় হয় না। এভাবে সহজ সহজ যে পার্থক্যগুলো সেগুলো তুমি খাতায় নোট ডাউন করতে থাকো। তারপর যে এই বছরের জন্য টু মার্কের জন্য এই বছরের অঙ্কটা মানে সরি এই প্রশ্নটা হয়তো পড়েই গেছে, সেটা হচ্ছে যে পাখির উড্ডয়নের পালকের গুরুত্ব লেখো। পাখির উড্ডয়নের জন্য পালকের গুরুত্বটা তোমরা কিন্তু একটু দেখে নাও। খুব সুন্দরভাবে কিন্তু অ্যান্সারটা করে রয়েছে, আশা করি কোনো প্রকার বুঝতে অসুবিধা হবে না। তারপরে যেটা করবে মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। পাখির উড্ডয়ন হলে মাছের গমনে মায়োটম পেশি, এই দুটোর মধ্যে হয়তো একটা তোমাদের এবছরে পড়েই গেছে, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করতে থাকো। তারপরে হচ্ছে তোমরা যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে যে কোষচক্রের গুরুত্ব লেখো। দেখো কোষচক্রের গুরুত্ব এখানে কীভাবে করা রয়েছে। কোষচক্রে সাধারণত আমাদের ডিএনএ এবং আরএনএকে পরিমাণটা বৃদ্ধি করে থাকে, এছাড়াও আরও অন্যান্য কাজ করে, সেগুলো কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করতে থাকো। তারপরে হচ্ছে ক্র্যাশিং ওভার, ক্রেসিং ওভার এবং কায়াজমা কাকে বলা হয়। দেখো ক্রাশিং ওভার এবং কায়াজমাটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করতে থাকো। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু করে শোনাচ্ছি না, ভিডিও লং হয়ে যাওয়ার কারণে। তারপরে এই যে জনুক্রম, ফার্নের জনুক্রম চিত্রটা, এটা কিন্তু পাঁচ নম্বরেরও আসতে পারে অথবা দুই নম্বরে আসতে পারে এই বছরের জন্য, খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা সেটাও দেখে নাও।
তারপরে হচ্ছে যেটা তোমাদের স্টক এবং সিয়নটা দেখো, দেখো স্টক বলতে বোঝানো হয়েছে এখানে যখন অঙ্গগুলি হ্যাঁ তৈরির সময় যখন গাছের শাখার উপরে লাগানো হয় সেটা হচ্ছে স্টক, আর যার উপরে লাগানো হচ্ছে সেটা হচ্ছে সিয়ন। আশা করি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে তোমাদের যৌন জনন আর অযৌন জননের মধ্যে পার্থক্যটা, এটা একটু তোমরা কিন্তু ফলো করো, দেখো এটা কিন্তু একটু ফলো করে রাখো। তারপরে হচ্ছে যে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে সম্পর্কটা কি, দেখো বৃদ্ধি হলে বিকাশ ঘটবেই, অর্থাৎ বৃদ্ধি এবং বিকাশটা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই সংজ্ঞাটা পড়ে, তোমরা কিন্তু সংজ্ঞাটা খাতায় নোট ডাউন করতে থাকো। তারপরে যে প্রশ্নটা করবে মানুষের লিঙ্গ নির্ধারণ কীভাবে হয়, এটা পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট রয়েছে, এছাড়াও তিন নাম্বার বা দুই নম্বরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা কিন্তু এইটা সম্পূর্ণটা কিন্তু একটু দেখে নাও। তারপরে হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণের ওয়াই ক্রোমোজোমের ভূমিকা, এটা টেক্সট পেপার থেকে শুরু করে তোমাদের টেক্সট এক্সামে সব জায়গাতেই কিন্তু দিয়েছে, তাই একটু তোমরা ফলো করে রাখো। জিন এবং অ্যালেলের মধ্যে সম্পর্কটা এটা হয়তো এমসিকিউতেও দিয়ে দিতে পারে, একটু তোমরা দেখে রাখবে। যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি জাস্ট সেগুলোই কিন্তু তোমাদের মাধ্যমে উপস্থাপন করছি। আর তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা পে এর মাধ্যমে নিতে চাও, কিছু টাকা পে এর মাধ্যমে, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমাকে মেসেজ করো, আমি কিন্তু পে মাধ্যমে কিন্তু পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। এর সাথে কিন্তু এমসিকিউ বোনাস থাকবে, তাছাড়াও এক্সক্লুসিভ শেষে এমডি হুসাইন স্যারের যে সাজেশান সেগুলো কিন্তু থাকবে। তারপরে জৈব বিবর্তন কাকে বলা হয় থাকে সেটাও কিন্তু তোমরা দেখে নাও। কোয়াসার্ভেট কীভাবে সৃষ্টি হয় এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট। তারপর যে অর্জিত বৈশিষ্ট্য বংশানুক্রমে বলতে কী বোঝানো হয়েছে এখানে অর্জিত বৈশিষ্ট্য বংশানুক্রমে বলতে কোনো একটা জীব তার বৈশিষ্ট্য যখন বংশ পরম্পরা নিয়ে যায় সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্য বংশক্রমে। বাট এইভাবে লিখলে হবে না, তোমরা সংজ্ঞাটা কিন্তু নোট ডাউন করো। তারপরে যে প্রশ্নটা তোমরা করবে সেটা হচ্ছে জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম কাকে বলা হয় থাকে। জীবন্ত জীবাশ্ম বলতে বোঝানো হয়েছে কোনো প্রাণী বা উদ্ভিদ যে কোনো পদার্থ তার বৈশিষ্ট্যটা অর্থাৎ আগের বহু কোটি বছর আগে যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য নিয়ে এখনও তারা যদি বেঁচে থাকে সেটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম। জীবন্ত জীবাশ্মের কিন্তু উদাহরণটা খুব খুব ইম্পর্টেন্ট, সেটা তোমরা কিন্তু মুখস্থ রাখবে। তারপর হচ্ছে শিম্পাঞ্জি দুটি আচরণগত অভিযান তোমরা দেখে নাও, অভিযোজন। তারপরে হচ্ছে ইউট্রোফিকেশন কাকে বলা হয়। তারপরে যে প্রশ্ন করে বহির্গত প্রজাতি অর্থাৎ বাইরে থেকে যে সকল প্রজাতিগুলো আমাদের দেশে এসে আমাদের স্থায়ী প্রজাতিগুলোকে ক্ষতিগ্রস্ত করে সেই সকল প্রজাতিগুলোর নাম এবং কীভাবে প্রবেশ করে সেটা একটু দেখে নাও। তারপরে হচ্ছে যে ভারতের চারটি হটস্পট রয়েছে, সেই হটস্পটের নামগুলো মুখস্থ রাখতে হবে তোমাদেরকে। পিআরবি কি, পিপল অফ বায়োডাইভার্সিটি রেজিস্টারের কি বা এর বৈশিষ্ট্যগুলো তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে, কারণ রেজিস্ট খুব ইম্পর্টেন্ট রয়েছে। সো স্টুডেন্ট দুই মার্কের জন্য সাজেশানটা এই পর্যন্তই ছিল। এবার আমরা সরাসরি তিন নম্বরের জন্য যে সাজেশান সেই তিন সরি ফাইভ মার্কের যে প্রশ্ন সেই ফাইভ মার্কের প্রশ্ন কিন্তু চলে যাব। কেউ ভিডিওটা স্কিপ করবে না, আর পিডিএফ পেতে থাকলে অবশ্যই আমাকে নাম্বারে কিন্তু মেসেজ করো। দেখো স্টুডেন্ট, আমি ফাইভ মার্কে যে তোমাদের সাজেশান সেটাকে তোমাদের মাধ্যমে উপস্থাপন করার জন্য সরাসরি আমার আবার পিডিএফ ফাইলটা উপস্থাপন করেছি। আমি নিজে হাতে তৈরি করেছি ফাইভ নাম্বারের প্রশ্নগুলো, কারণ হাতে না তৈরি করলে তোমরা কিন্তু সকালে ফাইভ মার্কের অ্যান্সার দিয়ে আসতে পারবে, বাট সকালে কিন্তু সমান নাম্বার পাওনি, এটা তোমরা কিন্তু জানো। বাট আমি যেভাবে কিন্তু প্রশ্নগুলো তৈরি করেছি অ্যান্সারটা তোমরা যদি সেইভাবে লিখে আসতে পারো তাহলে খুব অনায়াসে কিন্তু ফাইভ মার্কের মধ্যে ফাইভ নাম্বার তোমরা তুলে আসতে পারবে। এবছরের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটা হচ্ছে যে মেন্ডেলের দ্বিসংকর জেনারেল চেকের মাধ্যমে মাধ্যমে উপস্থাপন করো। এছাড়াও মানুষের লিঙ্গ নির্ধারণটা চেকার মাধ্যমে মাধ্যমে উপস্থাপন করো, চেকার বোর্ডের মাধ্যমে উপস্থাপন করো। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করি একটা ফাইভ মার্কে তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। তাই আমি এই দুটো প্রশ্নে কিন্তু তোমাদের সাজেশনে রেখেছি, তোমরা কিন্তু সেটা দেখতে থাকো। প্রথমত দেখো মেন্ডেলের দ্বিসংকরজনন পরীক্ষা চেকার মধ্যে মাধ্যমে উপস্থাপন। দেখো প্রথমত মেন্ডেলের তার দ্বিসংকরজনন পরীক্ষা করার জন্য একটি বিশুদ্ধ হলুদ মানে কী কী উপকরণ নিয়েছে সেটা কিন্তু লিখেছে, খুব সুন্দরভাবে লিখেছে। তারপর এই যে পরীক্ষাটা তিনি করেছেন এফ ওয়ান জন্য এফ টু জন্য কীভাবে উৎপন্ন হচ্ছে, শেষে কিন্তু তার অনুপাতটা দিয়েছে one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one, এই যে তার একটা অনুপাত, সেই দ্বিসংকর জননের অনুপাতটা কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। তারপর এখান থেকে দেখো কীভাবে এটা চেকার বোর্ডটা কিন্তু দেখে নাও তোমরা, চেকার বোর্ডটা না করলে কিন্তু নাম্বার এখান থেকে কেটে নেবে, তাই চেকার বোর্ডটা তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করে নাও সবার আগে। আশা করি বুঝতে পেরেছো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অ্যান্সার বোর্ডে সম্ভব নয়। তারপর নাইট্রোজেন চক্রটা কীভাবে হয় পর্যায়ক্রমে দেখো পার্ট পার্ট করে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে নাইট্রোজেন চক্র। তারপরে হচ্ছে যে বিপ্লব বায়োডাইভার্সিটি রেজিস্টার কাকে বলা হয় থাকে এবং এই সংরক্ষণের গুরুত্ব দু হাজার তেইশ সালে মাধ্যমিকে তোমাদের হাই মাদ্রাসায় পড়েছিল, সেই জন্য এই বছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সেটা খাতায় নোট ডাউন করতে থাকো। তারপরে যে প্রশ্নটা তোমরা করবে না করলেই নয়, সেটা হচ্ছে যে সুন্দরবনের সমস্যাগুলি লেখো। দেখো সুন্দরবনে কৃষিক্ষেত্রে অনেক সমস্যা হয়, তাছাড়াও লবণাম্ব উদ্ভিদ ধ্বংস হয়ে যাচ্ছে, বাসস্থানে ধ্বংস হচ্ছে, দূষণ, এই সকল পয়েন্টগুলো কিন্তু তোমরা দেবে। তারপরে হচ্ছে আমরা সরাসরি চলে যাব এখানে মাটি কাকে বলে এবং মাটির দূষণের কারণগুলি লেখো। মাটি দূষণ কাকে বলে, মাটি দূষণের কারণ খুব সুন্দরভাবে কিন্তু কারণটা উপস্থাপন করেছে। এক নাম হচ্ছে জীবাণু দ্বারা দূষিত হচ্ছে। তাছাড়াও উপরের দিকে চলে আসি আমরা, এখানে কি বলেছে রাসায়নিক পদার্থ, কীটনাশক, এইসব জায়গা কিন্তু ধ্বংস হচ্ছে। তারপর সরাসরি আমরা চলে যাব জনসংখ্যার বৃদ্ধির শর্তগুলির জন্য দায়ী কি, মানে কোন শর্তগুলি দায়ী। এক নাম হচ্ছে চিকিৎসা। আমাদের ভারতবর্ষে বর্তমানে অনেক উন্নত হাসপাতাল হয়েছে, হ্যাঁ, এই সকল কারণে স্বাস্থ্যসাথী কার্ড এই সকল রয়েছে বলেই হয়তো চিকিৎসা উন্নত হচ্ছে, ফলে মানুষ খুব কম মারা যাচ্ছে, মৃত্যুর হার হ্রাস পেয়েছে আগের তুলনায়, প্রাপ্ত খাদ্য যোগান পাচ্ছি আমরা। তাছাড়া শিক্ষার অভাব ও কুসংস্কারের ফলে কিন্তু মানুষের মধ্যে কি হচ্ছে না প্রচুর পরিমাণে কিন্তু প্রজন্ম বৃদ্ধি পাচ্ছে, ওই জন্য জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার অভিব্যক্তি কাকে বলা হয় থাকে এবং জৈব বিবর্তনের ডারউইনের যে অভিব্যক্তি মতবাদ সেটা কিন্তু আলোচনা করতে বলেছে পাঁচ নম্বরের জন্য, এই বছরে পড়েই গেছে ধরে নাও। খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পরপর দেখে নাও। তারপরে হচ্ছে এই একটা তোমাদের রোগ পড়ে, দেখবে সামনের বছর কোনো রোগই কিন্তু পড়েনি। হিমোফিলিয়া এবং থ্যালাসেমিয়া যে দুটো রোগ রয়েছে সেই দুটো রোগের মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া রোগের কারণ এবং লক্ষণ। দেখো থ্যালাসেমিয়া রোগের কারণ এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে। তারপরে আলফা থ্যালাসেমিয়া এবং বিটা থ্যালাসেমিয়া মূলত দুইটি ভাগে ভাগ করা হয়েছে। আলফা থ্যালাসেমিয়ার কারণ হচ্ছে ষোলো নম্বর ক্রোমোজোম আকৃতি দুইটি পৃথক জিন, জিনের অভাবে কিন্তু এটা হয়ে থাকে। এছাড়াও এগারো নম্বর ফ্যাক্টরের জন্য এটা কিন্তু হয়ে থাকে। এই দুটো কারণ তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করবে। লক্ষণগুলো দেখো অ্যানিমিয়া দেখা যাবে এবং লোহা জমা হবে শরীরের মধ্যে। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটা হচ্ছে যে মানুষের লিঙ্গ নির্ধারণটা চেকার মধ্যে মাধ্যমে উপস্থাপন করতে বলেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করে দেওয়া হয়েছে।
তারপর চেকার বোর্ডটা তোমাদের একটু বুঝিয়ে দিই। দেখো চেকার বোর্ডটা মহিলা রয়েছে এদিকটায় চুয়াল্লিশে এক্স এক্স এবং চুয়াল্লিশে এক্স ওয়াই, এটা হচ্ছে পুরুষ। তারপর ওর সাথে দিকে দুটোকে দুটো অংশে ভাঙ করে দেওয়ার পর কিন্তু ক্রিস কর উত্তর করেছে, তোমরা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। তারপর তোমাদের এবছরের জন্য চোখ এবং নিউরন এই দুটো ছবির মধ্যে একটা পাঁচ নম্বরে তোমরা পেয়ে যাচ্ছ, কোনো টেনশনের কারণ নেই, কারণ সামনের বছর চোখ নিউরন কোনোটাই আসেনি, তাই চোখের ছবিটা কিন্তু দেখে নাও এবং এই এই ইম্পর্টেন্ট নামগুলো তোমরা অংশগুলো দেবে। তারপর হচ্ছে কৃষিক্ষেত্রে উদ্ভিদ হরমোনের প্রয়োগ বা ব্যবহার লেখো বা উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য, দুটো কিন্তু একই ব্যাপার, তোমরা কিন্তু দেখে নাও। তারপর যে এই যে তোমাদের নিউরনের ছবি সেটাও কিন্তু দেখে নাও। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে সুপার এক্সক্লুসিভ সাজেশন নিয়ে। এরপর আমি যে সাজেশনটা দেবো এই সাজেশনটাও তোমরা কিন্তু ফলো করবে, কারণ যেহেতু তোমাদেরকে জীবন বিজ্ঞানে ভালো নাম্বার আনতে হবে সেহেতু আমার কন্টিনিউ সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো ফলো করতে হবে পরপর। এবং বিশ্বাস না হলে কমেন্ট বক্সে চেক করতে পারো কমন আসছে কি আসে না। তো ভাই আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।